রাতের যে আগুন সে আমরা জানি না আমি কোনো মুখরোচক কথা বলতে চাই না এই আগুনে অনেক নথিপত্র পুড়ে গেল কিন্তু একটি ঘটনা আরেকটি ঘটনাকে সন্দেহ তৈরি করে গতকালই আমরা সংবাদপত্রে দেখেছি যে একটি মানে সরকার কয়েকটি গুরুত্বপূর্ণ নথি চেয়ে পাঠিয়েছেন সরকারের পক্ষ থেকে এই নথি চাওয়ার পরেই গতকাল গভীর রাতে এই আগুন এখন এই সংস্কার এই সংস্কারের যে কী রূপ হবে কোন পর্যায়ে নিয়ে যাবে সেটা আমরা বলতে পারি না কারণ আজকে সাইবার সুরক্ষা অধদেশের যে আমরা রূপটি দেখছি সেই রূপwidetilde আমার কাছে ভালো কিছু হচ্ছে না আমার কাছে মনে হচ্ছে ডালের মধ্যে কিছু কালো পদার্থ রয়েছে বলে মনে অন্তর্বর্তীকালীন সরকার তারা জিনিসটাকে যাচাই বাছাই না করে ভাই তারা এটি করেছে অথবা তাদের মনে যদি কোনো অসদ উদ্দেশ্য থাকে যে আমরা আবারও মঈনুদ্দিন ফখরুদ্দিনরা যে প্রচেষ্টা নিয়েছেন যে বিএনপিকে ভাঙার গণতান্ত্রিক শক্তিকে দুর্বল করার সেই ধরনেরই আরেকটি ক্ষুদ্র প্রচেষ্টা অত্যন্ত ক্ষীণ আকারে এই সরকারের ভিতরে কাজ করছে কিনা তাদের অন্তরের মধ্যে ক্রিয়াশীল আছে কিনা এই নিয়ে এই ঘটনা কিন্তু এদেশের মানুষ মেনে নেবে না এই দেশে একটি প্রকৃত গণতান্ত্রিক পরিবেশ যে মানুষ যে দলকে পছন্দ করে তাকে তারা ভোট দেবে যে মানুষ যে রাজনৈতিক দল গঠন করতে চায় তারা সেইভাবে রাজনৈতিক দল গঠন করবে এখানে কোনো নির্দেশনা এখানে কোনো হুমকি এখানে রাষ্ট্রের কোনো খবরদারি থাকবে না এইটাই হচ্ছে প্রকৃত গণতান্ত্রিক সমাজ এটাই হচ্ছে প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র সেটা না করে আপনার মঈনউদ্দিন ফখরুদ্দিনের মতো হোসেন মোহাম্মদ এরশাদের মতো এবং শেখ হাসিনার মতো একই কালচার একই সংস্কৃতির যদি পুনরাবৃত্তি হয় তাহলে তো মানুষ মনে করবে আরে উনি তৃণমূল থেকে জাতীয় পর্যায় পর্যন্ত গোয়েন্দা সংস্থা দিয়ে তিনি বিরোধী দলের লোকজনকে মানে ধমক দিতেন চেষ্টা করাতেন যে বিএনপি থেকে তাদেরকে যেন সরিয়ে দেওয়া যায় তারা যেন আরেকটি রাজনৈতিক দল গঠন করতে পারে তারা যেন বিএনপিকে ভাঙে এই কাজটাই তো ষোলো সতেরো বছর শেখ হাসিনা গোয়েন্দা সংস্থাগুলোকে দিয়ে করিয়েছে। এখন আমরা আবার শুনছি যে গোয়েন্দা সংস্থার লোকরা নাকি একটি রাজনৈতিক দল গঠনের জন্য কাউকে কাউকে সমর্থন দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় তারা কাজ করছে সংস্থাগুলো কারা কারা নির্বাচিত হবেন কারা কোন রাজনৈতিক দল করবেন এইটা যদি নির্ধারণ করে দেন তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইয়ের কি আর ইয়ে থাকলো এটার এটার আর কি দাম থাকলো এটার তো আর কোন দাম থাকলো না শেখ হাসিনাও এই কাজ করেছে